এই দেখেন কেলা গাছ ভাঙি বুঝছেন, মানে ইয়ে রয়েছে, মানে কেলা বাকি রয়েছে, কেউ কইতে পারতো না। এটা লাগছে ভিডিও ভিডিও দেখছেন এই কলাই কেউ লাগছে, কারা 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 লাগে সাই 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 ও ভাই দেখছেন, ও মাই গড দেখছেন, মানে দেখছেন এই সাই সাই ও এত অনেক গেল দেখছেন, এই পুরো কলা বাকি রয়েছে, বাকি একদম লটকে ঝুলি রয়েছে। আমরা তো দেখি পুরো বাকি সান। আমরা আইসি জাস্ট এখানে কয়েকটা ভিডিও করবার লাগে, একটা শুট নেওয়ার লাই আই দেখি এখানে দেখছি কলা বাকি কিরকম অবস্থা। এই এত এই এত করে লইতাম দিন, তারপরে কাকা করে এত খানা শুরু করছি, ওই আর গিয়ে ছোট্ট গেছে টেমা, তারপরে এত তো লইতে আর না, এতে আমার এতে আইসে সাজিলে যায় যে হাতে শর্ট আছে বুঝছেন নি। অন আইসে আমরা এরকম অবস্থা দেখুম, মানে কলা গাছ ভাঙ্গি দেখছেন, এই একদম চারিপাশে সব কিছু জঙ্গল, ভাঙ্গি কলা পাকি রয়েছে একশোরা, মানে যাতে মালিক হাতে কইতে হইতো হাতে মনে এদিকে আইও না। আর এই কলাগুলো আঙ্গ নোয়াখালী বাসা এগুনটা ক এগুনটা কি কলা আডিয়ে কলা ক না আডিয়ে কেলা বুঝছেন নি। আর একগুণ আছে বাংলা কলা, ওগুলো হইলো মানে হয়তো আরো আগে ফিটে ফিটে লাগতো, তারপরে এগুলো হলো হেতারা দেখছেন, হেতা করে তোরা অনেকে খাচ্ছে, আগে আগে ভিডিও করি তারপরে তোরা খাইস, আমরা দেখাম বুঝছেন নি। জঙ্গলের ভিতরে আইসে আমরা এরকম একটা জিনিস দেখুম, আসলে দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। দেখেন মানে কলা ফাইকা রয়েছে, ফাইকা খাওয়ার কোনো মানুষই নেই। দেখেন এখানে কিন্তু দুই একটা খাইছে, মানে হয়তো বাদুরে টাদুর পোকামাকড় খাইছে, কিন্তু সবগুলো দেখে না। যদি দেখতে পারতো আরো সবাই মিলে আইসে সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করতো। দেখছেন অস্থির লেভেলের একটা ইয়ে। ওই আর কে খাইতেছে, এই আর কে আইছে যে, এই এত লেবো দিল, এই আর কে লইতেছে, মানে এরকম গাছ পাকনা কলা কয়জন বা খাইবার সৌভাগ্য হয়েছে দেখছেন। হ্যাঁ জোরে টান দে, এই টানাটানি করতেছে, হয়েছে যে খা তুই খাবি ল, এ আরেক গে আইছে দিল, মিষ্টি আছে নাকি?
হ্যাঁ, মিষ্টি আছে, সেই সেই।
সাই গে দেছেন কাকারে গে দে, সাই কাকারে গে দে, সাই গে লসে নিজে দে।
ধরেন ধরেন।
আমি এগুলা তেমন খাই না বুঝছেন, আজকে জাস্ট একটা খাইয়া দেখি।
এই
হুম না ঠিক আছে, মিষ্টি আছে কিন্তু দেখেন এই তার ইয়েটা দেখেন, মানে এরকম এত সুন্দর একটা জায়গাতে বুঝছেন, এরকম একটা পরিবেশে মানে এরকম দৃশ্য দেখা মানে একটা সৌভাগ্যের ব্যাপার বলতে পারেন বুঝছেন। সচরাচর এরকম দৃশ্য দেখাই যায় না বুঝছেন। আর কে কবে বেশি গাঞ্জা, কেলাকার কবে বেশি গাঞ্জা।
আর খাই লাড়া তা না ভাই।
আরে এটা তো মনে হয় ভাই খাইতে খাইতে হয়তো মানুষ গেছে একদম সিমটা, কিন্তু যে পরিমাণে খাইতেছে বুঝা যাইতো না, অর্ধেক মানুষ শেষ করে লাইছে।
গায়ে শিখতে পারতেছি না।
এতে গাইস শিখতে পারতেছে না বুঝছেন। দেখেন আচ্ছা সাই টেস্ট কিরকম আছেন, সাই টেস্ট করছেন?
তো ভালোই খারাপ না।
হুম হুম কেলা তো মিষ্টি আছে, আর গাছ আঁক না তো এই কারণে মিষ্টি হবো না।
মিষ্টি মিষ্টি।
হুম, গাছ না।
আসলে আমরা আসছি মানে একটা ভিডিও করবার লাগে বুঝছেন, তো এদিকে জঙ্গলের ভিতরে আসি, একটা আমাদের শুটিং একটা ইয়ে আছে।
ওই চাকরি টাকা
এখন আয়সা দেখি এরকম একটা পরিবেশে এরকম লেভেলের একটা দৃশ্য, একটা সিন দেখুম মানে অবাক করা বুঝছেন।
বেশি অন ইয়ে না সব।
আর যখন ছোটবেলা আমরা ছোট ছিলাম এরকম দৃশ্যগুলো আসলে কখনো দেখি না, এত বড় হয়েও বা এরকম একটা দৃশ্য আসলে সত্যি কথা গ্রামের এরকম দৃশ্য দেখার পরে যে কারো একটা মনোমুগ্ধকর করার মতো দৃশ্য বলতে পারে বুঝছেন, অনেকটা সুন্দর লাগতেছে।
আরে তোর কত বিক্রি
এই তারা সবাই বসে এখানে কলা পার্টি করতেছে দেখছেন, এই খাইতেছে।